ভারতীয় রিজার্ভ ব্যাংক গত বছর দুই হাজার নোট বাতিল করেছে, অর্থাৎ বর্তমানে সবচেয়ে বড় নোট হল পাঁচশো টাকার নোট। এখন পাঁচশো টাকার নোট প্রায় সবার কাছেই রয়েছে। যদি আপনার কাছে একটি অযোগ্য পাঁচশো টাকার নোট থাকে, তাহলে কি করে বুঝবেন নোটটি যোগ্য নাকি অযোগ্য? যদি ওই নোটটি অযোগ্য হয়ে থাকে তাহলে কি করবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আপনাদের আরবিআই এর অযোগ্য নোট সংক্রান্ত নিয়মাবলীগুলি জানা জরুরি। আপনিও যদি এই সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। পাঁচশো টাকার নোট সম্পর্কে আরবিআই এর নিয়ম। বর্তমানে আমাদের কাছে সবচেয়ে বড় নোট হলো পাঁচশো টাকার নোট। এরকম সময় আপনি যদি পাঁচশো টাকার ছেঁড়া নোট পান তাহলে কি হবে? পাঁচশো টাকা ছেঁড়া নোট সম্পর্কে আরবিআই এর নিয়ম কি? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আপনার এটা জানা জরুরি যে ভারতের এখনকার পাঁচশো টাকার নোটের দৈর্ঘ্য হল পনেরো সেন্টিমিটার ও এর প্রস্থ হল ছয় ছয় সেন্টিমিটার এবং এটি নিরানব্বই বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট। আরবিআই এর নিয়ম অনুযায়ী একটি ছেঁড়া পাঁচশো টাকার নোটের যদি আশি বর্গ সেন্টিমিটার অংশ থাকে তাহলে আপনি এর পুরো দাম পাবেন। আর যদি ছেঁড়া নোটের মাত্র চল্লিশ বর্গ সেন্টিমিটার অংশ থাকে তাহলে তার অর্ধেক দাম পাবেন। এছাড়াও আপনাকে যোগ্য এবং অযোগ্য পাঁচশো টাকার নোট চিনতে হবে। একটি পাঁচশো টাকার নোট যদি মাটি লেগে প্রচণ্ড নোংরা হয়ে যায় অথবা রং নষ্ট হয়ে যায় তাহলে সেটি অযোগ্য নোট বলে বিবেচিত হবে। এছাড়াও কোন নোটের শুরু থেকে মাঝ পর্যন্ত যদি ছেঁড়া থাকে তবুও সেটি অযোগ্য। অনেক বেশি ব্যবহারের পরে নোট যদি নষ্ট হয়ে যায়, আবার যদি যদি নোটের গ্রাফিক্স পরিবর্তন থাকে তাহলে সেগুলি অযোগ্য নোট। ছেঁড়া নোট সম্পর্কে আরবিআই এর নিয়ম। আপনার কাছে যদি এই ধরনের পুরনো বা ছেঁড়া নোট থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আপনি খুব সহজেই এগুলি বদল করে তার দাম পেয়ে যাবেন। আরবিআই এর নিয়ম অনুযায়ী আপনার কাছে যদি ছেঁড়া নিতে থাকে তাহলে যে কোন ব্যাংকের শাখা গিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। কোন ব্যাংক যদি আপনার ওই নোট পরিবর্তন করতে চায় না, তাহলে ওই ব্যাংকের বিরুদ্ধে আপনি অভিযোগও করতে পারবেন।